তো ভাই, ছেলে নাকি ফেল করছে, ওটা শুনলাম।
তা কি করিম? চেষ্টা কি কম করছুম মুই? প্রাইভেট দিছুম পাঁচটা। ফোন কিনি চাছিল পরীক্ষার আগে, ফোনও কিনি দিছুম, তাও ফেল করলো। মোর কি দোষ ভাই? এরা খালি ধরো যে মোক খালি জলবা নাইচ্চা।
খুলিয়া একটা চ্যাংড়া ধরবে, প্রেম করা শুরু করবে, 2 দিন পরে যে পলে যাবে, তোমরা অধরন কান্দি বেড়ান রাস্তায় রাস্তায়।
কত কইছুম তোকে যে ভালো করি লেখাপড়া কর, আইজে কান্দিস কে? তোর কান্দন আইজে দেখে কেটা? হ্যাঁ? আইজে ফেল করছিস, মাইনষির সামনত মুখ দেখার পাম না। এত করি কইছুম যে মোবাইল কিনিস নে, কিনি নেইস নে, আর বলে মোবাইল ছাড়া ভালো লাগে না। আইজে তোর এইলে কান্দন দেখে কেটা? কি করম নাই তোর জন্যে? হ্যাঁ? প্রাইভেট চাছিস, প্রাইভেট দিছুম। সব সময় ভালো ভালো খাবার চাছিস, খাবারও দিছুম। কোনোটা তো কমতি থম নাই। তা আইজে ফেল করলু কে? পরীক্ষার আগে কছিস, "আব্বা, মোর প্রাইভেট নাগবি।" পাঁচখান প্রাইভেট দিছুম, তাও ফেল করলু। তাহলে ঘাটতিটা কোন জায়গা? হ্যাঁ? এত করি কইছুম, বাবা সাবা করছুম। দেখ তো কিসব কান্দে ভাই এখন, হ্যাঁ? ফেল করিয়ে তোর কান্দন দেখে কেটা? হ্যাঁ? দেখ তো চুপ হয় নাকি? চুপ হচ্ছিস? হ্যাঁ? আইজে কেনা কোনো বন্ধু বান্ধব নাই? বন্ধু বান্ধবর পালাত পড়িয়ে পরীক্ষার আগে মোর কাছ থাকি মোবাইল কিনি নিলু। পড়িস নে, মোবাইল ছাড়া খাওয়া দাওয়া ভালো লাগে না। আইজে কেমন কাম পাচ্ছে? কান্দি আর কি করবু? দেখ, রাজ্জাকের বেটিক দেখে, প্রাইভেট নাগে নাই। পাস করতে অত প্রাইভেট পড়া নাগে না, তোক তো মুই প্রাইভেটও দিছুম। আজকে কান্দি লাভটা কি? কপাল খাসিস, এখন হাল বয়া খাইস। কম নাই যে আইজ বুঝবু না বুঝবু, কাইল গোয়াত থাপড়াবু পারবু গাইল, ওই সেইটাই হইছি এখন। কাইল থাকি জমিত যা হাল বয়া খাইস, আর সেটাও যদি না পাইস, ওই তিন বেলা রাজ্জাকের বেটির কাছে নে যায়া পা ধোয়া পানি খাইস। শালা কপাল পোড়া ছইল মুই জন্ম দিছুম রে, হ্যাঁ? হ্যাঁ? মাথাটাই শেষ করি ফেলাইলে। এত কইছুম তাও যখন বুঝিস নেই, যা পাইস তাই করি খা।
বেটি আমার মুখ উজ্জ্বল করি ফেলাইছে এই বেটি। হ্যাঁ? গ্রামের উপর দিয়ে একেবারে এমন পাস দিছে, সবাইকে ফেল করাইছে আমার বেটি। হ্যাঁ? আজকে এই বেটি আমার মুখ উজ্জ্বল করছে। গ্রামত ঢুকলে মাইনষে আমাক কয়, "তোমার বেটি তো যে পাস করছে।" মানে এত একটা খুশি নাগে। আর সেই বেটি আমাক কইছে যে, "আব্বা, একটা মোবাইল কিনিয়ে দেন।" আমি তাকে না দেই। হ্যাঁ? আমি একটা বেটিক মোবাইল কিনিয়ে দেবো। মোবাইল কিনি চাইছি এই আমার পাস করা বেটি, আমি তাকে মোবাইল না দেই। এখন কি মোবাইল দেওয়া যায়?
আচ্ছা, আর একটা কথা, প্রাইভেট ছাড়া এই বেটিটা মোর পাস করছে, এখন আর তাই মোবাইল চাইছে। এখন মুই তো গরিব মানুষ, এখন এই মুহূর্তে কি করব, মোর কাছে তো একটা টাকাও নাই। আচ্ছা, এই বেটিটা যদি এখন মোবাইল না দিবার পাই, তাহলে বেটিটার মনটাও ভাঙিয়ে যাবে। আচ্ছা, তাহলে কি করা যায়? ফেরানু ভাইয়ের কাছ থেকে কিছু টাকা নিয়েছিলাম, তা আজকে কিছু নেই, নিয়ে অন্তত বেটির মোবাইলটা কিনে দেই, সেখানেই যাই। হাজারো হোক পাশ করা বেটি তো।
আজকে বাড়ি থাইকের পাম না, যাইও কথা কওয়ার সুযোগ পায় না, তাইও কথা কয়। তোরে জন্যে কি দোষ আছিল মোর? ফেল করিয়া এসে কান্নাকাটি শুরু করি দিছি। ওই দেখো, ওই যে আর একজন ফির সামনত পড়ছি, এই মেন আরো কি কয়? গার্জিয়ানের কথা তিতে নাগে, আইজে কান্দিস কে?
ও যাও ভাই। হ্যাঁ? কি হয়েছে? কার কথা কবেন আসছেন? কান্দে আর এই যে রাগ হয়ে আসবেন আসছেন, কি ঘটনা কি?
জানিস নে মনে হয়, আলকাতরা বানাচ্ছিস নাকি? হ্যাঁ? তেলুয়ে মাথার তেল সবাই দেয়। মোর বেটা ফেল করছে, তারপরেও কইস যে কি হয়েছে? হ্যাঁ? মানে খুব তিসকেরি করা শিখছিস রে এখন।
আচ্ছা শোনো, তোমার বেটা ফেল করছে, হ্যাঁ, এটা একেবারে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? দুনিয়াত কি আর মানুষ ফেল করে না? হ্যাঁ, সবাই খালি পাশে করে। একজন পাশ করবে এক গ্রামত, ওই গ্রামত আর একজন ফেল করবে। তো ফেল যদি না করে, তাহলে ফেল শব্দটা কই থেকে আসলো? হ্যাঁ, এটা বোঝা লাগবে। এখন যেটা নসিবে তার আছে সেটা হইছে, ফেল করছে, আগামীবার পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে পাশ করবে। না করে ভাই একটা পানের দোকান ধরে দিবেন, পান বিক্রি করে খাইবে। এটা তো একেবারে তোমার একেবারে হই হাল্লা করার কোনো প্রশ্নই ওঠে না। এই মনে করো আমার মেয়ের কথাই কই, আমি প্রাইভেটও পড়াই নাই, একটা মাস্টারও আমার বাড়ির মধ্যে আসি নাই। মানে আল্লাহ তার এত মেধা দিছে, এ পরীক্ষা দিয়ে নিঃসন্দেহে পাস। বুঝছেন তো? কথা হচ্ছে টেনশন করিয়ে লাভ নাই, টেনশন করেন না। একজন ফেল করবে, একজন পাস করবে, এটাই বাস্তব। আচ্ছা, তোমার ছেলের মেধা আর আমার মেয়ের মেধা যদি সমানে হইল হয়, হ্যাঁ, তখন তো তাইও মনে করো তোমার বড় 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 পাস দিলেই হয়। তো ওটা নিয়ে অত মাথা ঘামার দরকার নাই, বুঝেন না? মিছে মিছে খালি সারা গ্রামে খালি ঢোল পিটবে নিচ্ছেন।
কও, কও, কও। তোমার কওয়ার দিন নয়, কও। কয়া বেড়াও যে মোর বেটা ফেল করছে, তোমার মেয়ের মেধা বেশি, মোর ছেলের মেধা কম, কয়া বেড়াও।
না, না, এটি বলার আর কি আছে? যেটা ঘটনা তো সেটা হইছেই।
ভালো আছে?
আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ আছি। কি হয়েছে?
আমার মেয়ে তো পাশ করছে।
হ্যাঁ শুনছি শুনছি।
হ্যাঁ শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে।
তো ভাই ছেলে নাকি ফেল করছে, ওটা শুনলাম।
কি করিম, চেষ্টা কি কম করছো? মই প্রাইভেট দিছম 5টা, ফোন কিনি চাছিল পরীক্ষার আগে, ফোনও কিনে দিছম, তাও ফেল করলো। মোর কি দোষ ভাই? এরা খালি ধরো যে মোক খালি জল বানাচ্ছে।
না জলান যাবা নাই তো।
জলাজলি কিছু নাই ভাই।
শোনো, এখন তার বেটা পরীক্ষা দিছি, ফেল করছি, তাই তার চেষ্টা কম করে নাই বাপ হিসেবে।
চিনতে করি দেখো, রাজ্জাকের মতো মানুষ আমাকে এখন জ্ঞান দেয় ভাই।
বুঝছা?
এ মুখ কই থুই কও
দূর ভাই দেখো তো চাচা শোনো, মন খারাপ করা যাবা নয়, হ্যাঁ বলা বলি করা যাবা নাই। আর শোনেন, আপনারও দোষ আছে বুঝছা। এই যখন মোবাইল কিনে দেন বেটার, কত নিষেধ করছি আমি, মোবাইল কিনে দেন না, পরীক্ষাটা দেখ, আমার কথা শোনেন নাই। পরীক্ষার আগে এখন মোবাইল কিনে দিলে,
বাবারে, মুইও কিনে দিয়েছাম নাই। এই মোবাইল কিনে না দিলে ভাত খায় না, ঠিক মতো পড়ে বসে না। আমি কি করি মুই কও?
ওটা বাহানা। যে কথা শুনছি আমি তোমার বেটার নামে, জুয়ে বলে খেলে মোবাইলের মধ্যে,
হ্যাঁ
বুঝছেন? বেটাকে শাসন করেন। 8 দিন 24 ঘন্টা যে মোবাইল দেবে না, ওই মোবাইলে জুয়ে, গেমস, ক্যাসিনো, এগুলো খেলতে খেলতে পড়ে নাই, পড়ার সময় পায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য চশমাও পরি বেড়ায়, ওই মনে হয় চোখই কম দেখে মনে হয়।
ওই যে সারা 24 ঘন্টা যদি মোবাইল টেপে চোখই তো কম দেখবে,
আমি আরো বললাম যে আগামীবার পরীক্ষা দিয়ে পাশ করলে পানের দোকান ধরে দেন, তো সেটাও সম্ভব না যেহেতু। হ্যাঁ
ওটা বলা যাবে না, বুঝছেন?
তো ঠিক আছে শোনো, তো তোমরা কথা কন, আমি আবার আমার মেয়ে একটা মোবাইল চাইছি, তো একটা মোবাইল কিনে দেওয়া লাগবে। ঠিক আছে?
এই সর্বনাশ ঘরটা নাচছেন তোমরাও, সর্বনাশ ঘরটা নাচছেন।
কে কে
এই বয়সে মোবাইল কিনে দেওয়া যাবে? এসএসসি পাস করছে, বেটি পাস করছে, মোবাইল চাইছে কিনে দিবে নাচছেন। খবরদারি কাম করেন না। এখন এসএসসি পাস করছে, ইন্টারমিডিয়েট, এইচএসসি, ভালো একটা কলেজত ভর্তি করে দাও। যখন এইচএসসি পাস করবে, ভার্সিটি যাবে, তখন মোবাইল কিনে দেন। এখন মোবাইল কিনে দেন না। আজকে মোবাইল কিনে দিবেন, বুঝছে? এই যে ওই ফেসবুক খুলবি, হোয়াটসঅ্যাপ খুলবি, ইমো খুলবি, খুলিয়ে একটা চ্যাংড়া ধরবে, প্রেম করা শুরু করবে, 2 দিন পরে যে পলে যাবে, তোমরা অর্ধন কান্দি বেড়ান রাস্তায় রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, কি যুগ আইলো ভাই। হ্যাঁ, সে মোবাইলের মধ্যে বলে সগি করা যায়, সগি বোঝা যায়, সগি ইয়ে করা যায়।
বলে শোনেন না, মাসির কথা শোনেন না, বুঝছেন?
হ্যাঁ
আর শোনো, ওই জোহা ভাই তার ওগুলো কর না, এমনি তার বেটা ফেল করছি, টাকা পয়সা খরচ করছি, খুব ঝামেলাত আছে, টাকার ওগুলো কয়া আরো মানসিকতা নষ্ট করে দিবে। স্যার শোনেন, অপরান, বুঝছেন? পরের বার পরীক্ষা দেখ, পাশ করবে, তখন দেখা যাবে। যাও যাও যাও।
না, ওই মুসল্লিদের সাথে দেখা করিয়া না বোঝাইতে হয় না।
হ্যাঁ আমি বোঝাবো আলাপ, বোঝাবো আলাপ।
হ্যাঁ
তাহলে ভাই, ওটা ভুলই হয়েছে আমার।
হ্যাঁ।
তা শোনো, তোমার সাথে আমার দেখা না হলে আমার এই ব্রেনটা খুলতো না। আমি আর মোবাইলের নাম আমিও নিব না, আমার মেয়েকেও নিবার দেবো না।
হ্যাঁ হ্যাঁ, যাও।
হ্যাঁ?
এখন পরে মোবাইল কিনে দেওয়া হবে, ভাতচিড়ি দুটো ভাতচিড়ি।
মোবাইল, হ্যাঁ, খবরদার, হ্যাঁ।
রাজাক। যাই হোক, তোমার বেটি পাস করছে, ওই মিষ্টি খিলেন। হ্যাঁ।
আসেন বিকেলে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাও। ওলে মন খারাপ করার দরকার নাই, হ্যাঁ, বুঝছা? আমি বোঝাবো আলা, বেটা কালা বোঝাবো আলা।
বাজারের দিকে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
হাঁটো, চা খাই যা, হাঁটো।
আটো, চলো আসো।
আসো।